Hello everyone, welcome back to your channel. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি রিয়া, আমার ছোট্ট ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা। ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গুড মর্নিং। সকালের সমস্ত কাজ আমার হয়ে গেছে, বিছানা তুলে ঝাড় দিয়ে ঘর মোছা সব কমপ্লিট। এবার আরাধ্যা বলছে একটু ম্যাগি করে দেবো, মেয়েটা ম্যাগি খাবে। তো অনেক দিনই ম্যাগি দিই না, বেশি ম্যাগি দিতেই বারণ করেছে ডাক্তার। তো ওকে ম্যাগি করে দিলাম, সাথে স্যালাড দিলাম, একটু শসা কুচি স্লাইস করে দিলাম। তো ওটাই আরাধ্যা নিজেই খেয়ে নেবে, কেননা ম্যাগি করে দিলে নিজেই খেয়ে নেবে, অন্য খাবার দিলে ওকে 1 ঘন্টা বসে বসে খাওয়াতে হবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর পাশে থেকো। নতুন ভিডিও করছি, সাথে দেখো, আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। এই দেখো আমাদের ঘর টর মোছা সব হয়ে গেছে। এবার আমি কালকে মা আর আমি পরোটা করেছিলাম, তো চা দিয়ে সেটাই খেয়েছি আজকে সকালে। তো আজকে আর খাবো না, একবারে দুপুরে ভাত খাবো। তো ভাত খাওয়ার কি রান্না হবে দেখি, তো মাকে কেটে কেটে বেটে দেবো, মা রান্না করে নেবে। এখানে আরাধ্যা খাচ্ছে, দেখো একা একাই খেয়ে নেবে, ম্যাগি দিলে ওকে কিছু দিতে হয় না। আর এদিকে দেখো হাওয়া, খুব হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো মেঘ করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি হয়নি, হালকা হাওয়া দিয়েই মেঘটা কেটে গেছে, দিয়ে খুব রোদ উঠেছিল। আর এখানে দেখো আমি সবজি কাটতে বসে গেছি। আজকে রান্না হবে বেগুন আলু ভেন্ডি বা ঢ্যাঁড়স দিয়ে তরকারি একটা, আর হবে ডিমের শাক আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা আর আলু ভাতে। আর আরাধ্যার ডিম করে দেবো একটা, আরাধ্যা ডিম দিয়ে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ওর একটা পাতলা ঝোল করে দিলেই ও খেয়ে নেবে। আলুগুলো খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। আমার মেশিনের থেকে মনে হয় বটিতেই ভালো হয়, তো বটি নিয়েই বসে পড়েছি। পরে বটিতে কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, তো বটিতেই তাড়াতাড়ি হয় মনে হয়। আমি সব সবজিগুলো কেটে নেব।
দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে। আর আরাধ্যা দেখো এসে আমাকে একটা মা I love you বলে একটা নটামণি ফুল দিয়ে গেল। ফুলটা কতটা কিউট ফুটেছিল। আরাধ্যা যতই ফুল ফোটে না, আরাধ্যা সব তুলে নেয়। আর এখানে দেখো সবজির কটা কাঁচা লঙ্কা ছিল, শুকিয়ে গেছে, ওটাও দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ দিয়ে বেটে নেব, বেটে মাকে দেবো, মা রান্না করে নেবে। এদিকে স্নান করে চলে এসেছি দেখো। এবার আরাধ্যা বলছে মা আম খাবো, মা আম এনেছে, তো আরাধ্যাকে একটু আমটা কেটে দিচ্ছি। এখানে দেখো আরাধ্যা বসে বসে আম খাচ্ছে, তো আমি ভিডিও করছি বলে ও রেগে পালিয়ে গেল। আর এদিকে দেখো আরাধ্যার বড় বাবা বা আমার দাদু, দাদু এখানে ডিমের শাক ভালো করে বেছে দিচ্ছে আর মা এদিকে রান্না করছে। আমাদের দিনের বেলায় উনুনেই রান্না হয়, আর রাতের বেলায় যেটাই হয় গ্যাসে করি আমরা। আর এদিকে দেখো আমাদের ছাগলগুলো চলে এসেছে। এখানে কলা পাতা আনা ছিল, তো ওগুলোই খাচ্ছে। আর আরাধ্যা লাঠি নিয়ে গিয়ে ছাগলগুলোকে তাড়িয়ে দিচ্ছে। আমি বললাম তাড়িয়ে তাড়িয়ে দিস না, ওরা খেতে এসেছে। আর এখানে রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখানে ডিমের শাক, আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর ঢ্যাঁড়স আলু বেগুনের তরকারি আর আলু ভাতে, একদম নিরামিষ। আর দেখো এখন আমি রেডি হয়ে গেছি। এখন আমাদের গাজনের ঠাকুর আসবে। আমাদের কালীতলায় আসবে, তো আমরা পুজো নিয়ে যাব, ওখানে পুজো হবে। গাজনের ছোট শিব ঠাকুর চলে এসেছে, আমরা চলে এসেছি, মা পুজো দেবে।
এই ভক্তি দিকে এসে সমস্ত ওই বাঁকা জল নিয়ে আসতে হতো না, নদীর জল।
হাওয়ায় লিভে যাবে।
ছিল না, আর ভাই ইয়ে ঝাপটা কি বলে?
দেখা। কি?
ছিল আমাদের।
বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।